এসএসসি পরীক্ষাতে ফেল করছি, এটা লয়ে এত মজা নেবেন না ভাই।
अच्छा, ठीक है, समझ गया।
আমরা কিন্তু ফিরমু ভয়ঙ্কর রূপে অটো রিক্সা কিনা।
আরে আমি তো ইংরেজি শিক্ষা লাইছি, বন্ধুরে শোনাই গা। আরে বন্ধু, আমি তো ইংলিশ শিক্ষা লাইছি।
বলো কি বন্ধু, তুই বালা করে বাংলা কইতে পারস না, তুই ইংলিশ শিখা লাইছ, তুই পুরো এলাকা বসে শোনা। আয় বন্ধু আয়। আরে বন্ধু তুই তো ইংলিশ শিখছ, আমার একটু ইংলিশ শোনা তো বন্ধু।
কে রে বন্ধু ইংলিশ?
কি হয়ে কি রে বন্ধু, কালকে না এসএসসি এর পরীক্ষার রেজাল্ট দিছে, তো তারপর ইয়ার রেজাল্ট কি খবর বন্ধু?
আরে বেটা কইস না, আর একটু লাগে প্ল্যান পাই নাই।
আরে বেটা এটা এ প্লান না, এ প্লাস হবে, এ প্লাস। সারা জীবন বিমান উড়াইছ, অনেক এ প্লাস এ প্লান। কোনোদিন স্কুলের পিছন দিয়ে গেছ না বেটা? হ্যাঁ বিমান উড়াইছ বলে।
দোস্ত, তোর সামনে যদি একটা জ্ঞানের ব্যাগ আর একটা টাকার ব্যাগ রাখি, তুই কোনটা নিবি?
কে আমি টাকার ব্যাগ নেবো?
আরে দোস্ত, আমি হইলে জ্ঞানের ব্যাগ নিতাম।
যার যেটার অভাব সে তো সেটাই নিব। তোর জ্ঞানের অভাব, তুই জ্ঞান নিবি।
কি হো ফয়সাল ভাই, বয়সটা কম হয়েছে ভাই, বিয়ে শাদী করেন না রে ভাই? ও কিমনি বিয়া করুন ভাই আপনি? আপনি তো কোন ভাই পছন্দ করে না ভাই।
আচ্ছা, এটা কেমন কথা কইলি? আমার বিয়ে করার লেগা এলাকাত মেয়েরা সিরিয়াল দূরে থাকে। এই দেখ, দেখছ একটা কল দিয়ে লিস। হ্যালো জান, তুমি আমারে বিয়া করার লেগা রাজি হয়ে যাও। তুমি কালা হইলেও চলবো, তুমি যেমন কালা হও, কালার কালা হইলেও চলবো, সমস্যা নেই। জান, তুমি রাজি হয়ে যাও।
হ ভাই কালা হইলেও চলবো। দোস্ত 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 দেখ তো, আমার একটা ফেসবুক পেজ আছে বুঝছস, আমি মেলা ভিডিও ছাড়ছি, আমি টিয়া পাই না রে?
ভিডিও ভাইরাল হইছে?
আরে বন্ধু একটা ভিডিও ভাইরাল হইছে, পুরো দেশ কাঁপাইলাইছে, সাতশো পঞ্চাশটা ভিউ হইছে বন্ধু।
কি রে দোস্ত, তোর ফলোয়ার কয়জন?
আরে বন্ধু তিনশো পঁয়ত্রিশ জন। রে তুই জানোস আমি কেডাই? তুই আমার লগের এক খাইছ, তুই জানোস আমি কে? আমি এক থেকে তিন ঘন্টা সিয়ারের ভিতরে আমার কাছে মাপ চা, সরি বলবি। এক দুই তিন। কিরে তুই মাপ চাচ্ছিস না কে রে?
নে বন্ধু, দুইটি আর কিছু খাইস যা।
বন্ধু আমার দুইটা খাবার লেগে দিছে, এটা আমার বন্ধু না, এটা আমার সঙ্গী। বন্ধু আমি শুনছি কালাসাররা নাকি সন্ধ্যা মেয়ে পায়। বন্ধু আমার পেটে বল করছে, কিন্তু তুই তো বন্ধু।
তাহলে চল বন্ধু, সুন্দর মেয়েটি সব ফলামানি বিয়া করে লেবো, চল।